সূরা আল-ইমরান, এই আয়াতে মহান আল্লাহ তাআলা কি বলেছেন, আমরা সকলেই অন্তত একবার হলেও পড়ি। সূরা বাকারা আয়াত 15-16, মহান আল্লাহ পাক কি বলেছেন, আমরা সকলে অন্তত একবার হলেও পড়ি। সূরা আল বাকারা আয়াত 14, মহান আল্লাহ পাক কি বলেছেন, আমরা সকলেই অন্তত একবার হলেও পড়ি। সূরা বাকারা, এই আয়াতে মহান আল্লাহ পাক কি বলেছেন, আমরা সকলে অন্তত একবার হলেও পড়ি আর অন্য বন্ধুদের শেয়ার করি। সূরা বাকারা, এই আয়াতে মহান আল্লাহ পাক কি বলেছেন, আমরা সকলে অন্তত একবার হলেও পড়ি আর অন্য বন্ধুদের শেয়ার। সূরা আল বাকারা, এই আয়াতে মহান আল্লাহ পাক কি বলেছেন, আমরা সকলে অন্তত একবার হলেও পড়ি, অন্য বন্ধুদের শেয়ার।
যদি জান্নাত পেতে চাও, তবে নামাজ পড়ো ভাই। পড়ো, পড়ো, কুরআন পড়ো, নামাজ ছাইরো না। যদি জান্নাত পেতে চাও, তবে নামাজ পড়ো ভাই।
সূরা আদ-দুহা, এই আয়াতে মহান আল্লাহ পাক কি বলেছেন, আমরা সকলে অন্তত একবার হলেও পড়ি, অন্য বন্ধুদের শেয়ার।
সূরা আল ইনশিরাহ, এই আয়াতে মহান আল্লাহ পাক কি বলেছেন, আমরা সকলেই অন্তত একবার হলেও পড়ি।
সূরা আদ-দুহা, এই আয়াতে মহান আল্লাহ পাক কি বলেছেন, আমরা সকলেই অন্তত একবার হলেও পড়ি। সূরা তিন, এই আয়াতে মহান আল্লাহ পাক কি বলেছেন, আমরা সকলেই অন্তত একবার হলেও পড়ি আর অন্য বন্ধুকে শেয়ার করি।
যদি জান্নাত পেতে চাও, তবে নামাজ পড়ো ভাই। পড়ো, পড়ো, কুরআন পড়ো, নামাজ ছাইরো না। যদি জান্নাত পেতে চাও, তবে নামাজ পড়ো ভাই। পড়ো, পড়ো, কুরআন পড়ো, নামাজ ছাইরো না।
সূরা আলাক, এই আয়াতে মহান আল্লাহ পাক কি বলেছেন, আমরা সকলেই অন্তত একবার হলেও পড়ি।
সূরা আলাক, এই আয়াতে মহান আল্লাহ পাক কি বলেছেন, আমরা সকলে অন্তত একবার হলেও পড়ি আর অন্য বন্ধুদের শেয়ার করি।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতি লোক হবে দুনিয়াতে দুর্বল ও মজলুম, আর জাহান্নামীরা হবে অবাধ্য, ঝগড়াটে ও অহংকারী। বুখারী 6202। ইসলাম প্রচারে Islamic rvtv আপনার পাশে।
সূরা গাশিয়াহ, মহান আল্লাহ পাক এই আয়াতে কি বলেছেন, আমরা সকলেই অন্তত একবার হলেও পড়ি।
বান্দা যতবার বলে আল্লাহুম্মাগফিরলি, মহান আল্লাহ ততবার বলেন মাফ করে দিলাম। ইসলাম প্রচারে Islamic rvtv আপনার পাশে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অগ্রিম ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। সকল মুসলিম বন্ধুদের অগ্রিম ঈদ মুবারক।